বেঁচে গেছি এক্ষুনি। লিটিল গোল মাথার মাথা যখন কেটে ফেলেছিল শ্রীকৃষ্ণ নিয়েছি, দেখো একটা খুব সুন্দর যেতে পারি আমার রেডি, আমার সমস্যা নেই, সাজে রেডি হয়ে দাঁড়িয়ে বাবা। সবাইকে গুড মর্নিং। আমরা এখন রয়েছি কোথায় এটা ভুলে গেছি, খাটুশ্যামজি মন্দিরের পাশে। আমাদের যাওয়ার কথা ছিল তোমাদের ভোর 5টার সময়, এখন বাজে তোমাদের বেলা 10টা, 9:53। আমি ঠান্ডাতে লিটারালি দাঁড়াতে পারছি না, এত পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা। তো আমরা যেহেতু ওখানটায় দেরি হয়ে গেছে, আর দেরি করবো না। 12টার সময় একটু ফাঁকা হয় শুনেছি। এখন স্নান ধান হেয়ার ওয়াশ ফোয়াশ সমস্ত করে বেরোতে হবে। আর বাইরের পরিবেশটা চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আর তোমাদের গোপুদা পুরো এই হলো তোমাদের গোপুদা, একদম বউ সেজে এইভাবে পড়ে আছে। তোমরা আধা ঘন্টা পরেও যখন দেখাবো দেখবে এই মানুষটা এইভাবেই পড়ে আছে। আর এই লিটিল গোলকে তো এখানে খুঁজেই পাওয়া যাচ্ছে না, পুরো কম্বলের নিচে চাপা পড়েছে। আর এই হলো বাইরের ওয়েদারটা, জাস্ট ওয়াও। দেখো এই পাশে এরকম বিল্ডিং, এরকম ধান ক্ষেত না কি ক্ষেত জানি না আমি সঠিক। আর এই হলো এই পাশের পরিবেশ, ভীষণই সুন্দর, এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর পরিবেশ কি বলবো। ওয়েদারটা ভালো ইন the sense কীভাবে বলছি বলো তো, মানে কি বলো ওটাকে, মানে একটা মনোরম প্লেজেন্ট ওয়েদার হয় না সেই রকম। দেখো পেছনে কত কিছু। তো চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি করে স্নান ধান করি আর বেরিয়ে আসছি। তো বুঝতেই তো পারছো আজকে ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে। তো চলো এখন আমি কি করব, এই যে জামা কাপড় কিছু ছিল গিজারটাকে চালিয়ে দিয়ে এসেছি, জলটা গরম হতে হতে এগুলোকে ভাঁজ করে নিই। তাহলে এই জায়গাটায় আমি যখন সাজগোজ করবো কসমেটিক্সগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারবো। লিটিল গোলকে তুলবো, তুলে একটু সেরিগ্রো খাওয়াবো। যেহেতু আমরা ভেবেছিলাম আর্লি মর্নিং বেরিয়ে যাবো, তার জন্য আমাদের প্ল্যানিং ছিল ওকে কিছু খাওয়াবো না, কিন্তু এখন যেহেতু একটু দেরি করে বেরোচ্ছি তো ওকে খাইয়ে নিয়ে মন্দিরে যাব। তারপর মন্দির থেকে এসে ততক্ষণে ওকে যা খাওয়াবো ওগুলোর হজম হয়ে যাবে। বাবা এই কোট ফোটগুলো যে কোথায় কোনটা রাখবো তাই ভাবছি। পড়ার সময় টেনে আনার সময় তো টেনে টুনে নিয়ে চলে এসেছি, এইবার হবে হলো গিয়ে মেইন টেনশান, এগুলো ভাঁজ করা, এগুলো তোলা, এগুলো জায়গা মতন রাখা। এইভাবে দোকানদার দেখিয়ে দিয়েছিল যে ভাঁজ করে রাখবে তাহলে অনেক জায়গা কম লাগবে। ভাঁজটা ঠিকঠাক হচ্ছে না, যা হয়েছে এইভাবেই রাখতে হবে, কিছু করার নেই। গুড মর্নিং, গুড মর্নিং, আমার মার গুড মর্নিং হয়ে গেছে। দেখো কি করে ঘুম থেকে আমাকে উঠে বলছে মা গুড মর্নিং, উঠে নিজে নিজেই বলছে গুড মর্নিং। ও আমার সোনা, আমার সোনা মা, ঘুম ভালো হয়েছে? খিদে পেয়েছে নাকি? খিদে পাইনি? বাইরের বাচ্চাগুলোর আওয়াজ তো বুঝেছো, ওই আওয়াজ ওর ঘুমটা ভেঙে গেছে। তাই বেবিগুলোর আওয়াজে ঘুম ভেঙে গেছে। চলো একটু বাইরের ওয়েদারটা দেখবে, চলো কি সুন্দর জায়গায় এসেছি আমরা, চলো চলো, আর শুয়ে থাকলে কোথায় যাচ্ছ কফিটা নিয়ে?
আসো আসো, বাইরে আসো, দেখো বাইরের ভিউটা কত সুন্দর। গরু আছে, এটা মনে হয় গম চাষ হচ্ছে,
কি চাষ হচ্ছে কে জানে, তুমি এত ধান বাকলা চিনে গেলে কি করে?
খুব সুন্দর। আর এখন বেলা বাজে 9টা, কিন্তু এখন ভালোই ঠান্ডা আছে। আমাদের মধ্যম থেকে এখানে অনেক বেশি ঠান্ডা।
মধ্যমগ্রামেও এরকমই ঠান্ডা। ব্যাপারটা কি হয়েছে তোমাদের গপুদা মধ্যমগ্রামে মানে অনেকগুলো জামা কাপড় গায়ে পড়ে থাকে তো, আর এখানে অনেকগুলো জামা কাপড় গায়ে পড়তে পারছে না, ওর জন্য ওনার ঠান্ডাটা বেশি লাগছে। কোনটার কথা বলছো?
ব্লাউজ আর মধ্যে আর ব্লাউজ আর জ্যাকেট ওইটা ওগুলো আনতে বলেছে।
লিটিল গোল্ডের একটা শাড়ি কিনেছিলাম কালীমাতা থেকে, তার কাকা বললো যে ও দেবে, এই বলে শাড়িটাকে যে কোথায় রাখলো, ওই যে ইয়েতে গেল তার আগে, ট্রেকিংয়ে যাওয়ার আগে। তা আমি আর ওর কাছে জিজ্ঞাসা করিনি শাড়িটা কোথায়, যেহেতু আমি চলে এসেছি আমার আর মনেও নেই। সরস্বতী পুজোর দিন ওইটা পরিয়ে লিটিল গোল্ডকে হাতে করে দেওয়া হোক। তা বাদে আরেকটা শাড়ি আছে শ্যামসুন্দর মন্দিরের, ওটাও আছে, দুটোর যে কোনো একটা পরাবো পরে, আর বাকি আরেকটা দিয়ে ফটোশুট নেবো।
আমি ওটাই পরে নেব।
আচ্ছা ঠিক আছে, ওটাই পরে নিও, ওটাই পরে নিও, কোনো সমস্যা নেই, ওটাই পরে নিও তুমি। শোনা না, তুমি যা বলবে তাই হবে। তো এখন তাড়াতাড়ি করে শাড়ি পরছি যাতে তাড়াতাড়ি করে যেতে পারি। আমার রেডি হওয়া মোটামুটি হয়ে গেছে, এখন লিটিল গোল্ডের পালা। লিটিল গোল্ডকে এখন রেডি করে দিলে হয়ে যাবে। আমি লিটিল গোল্ড, লিটিল গোল্ডের বাবা আজকে পুরো সব লাল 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 পরবো, লাল আর হলুদ। কে রে? বস। এখন লিটিল গোল্ডের হেয়ার স্টাইল হবে, লিটিল গোল্ডের ড্রেস পরানো হয়ে গেছে। আর বিভৎস যেহেতু ঠান্ডা, বেশি ফ্যাশন ফ্যাশন করতে যাবো না বাবা, তারপর আর খুঁজে পেতে হবে না এই ঠান্ডাতে। কোথায় কার কাছে যাবো অসুস্থ হলে, 10 দিনের মামলা এখনো। তো পূজাদের এখনো ফোন আসেনি যে হয়ে গেছে তাড়াতাড়ি কর। তো আমিও রেডি, লিটিল গোল্ডও রেডি। আমার একটা গলা শুধু হার পরা বাকি, ওই হারটা পরলে আমার হয়ে যাবে। ও লিটিল গোল্ডের মুখে তো ক্রিম লাগাতে হবে।
পূজারা তো ফার্স্টই হয়ে গেল।
পূজা একটা ব্লান্ডার হয়েছে, আমার ব্লগ আপলোড হবে কিনা আজকে জানি না।
কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
9:30 হয়ে গেছে, আমারটা 68%।
আর এই দেখো লিটিল গোল্ড আজকে রেড কালারের একদম ড্রেস পরে রেড পরি সেজে নিয়েছে।
রাতে খেয়াল করিনি, আমি ভেবেছি হয়ে যাবে হয়ে যাবে।
কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে।
প্রচণ্ড ঠান্ডা।
পুজো দিতে যাওয়ার জন্য তো সেই জন্যই এখন আমরা বেরিয়ে পড়েছি, যাবো ওখানে গিয়ে ঢুকির ডালা কিনছি, সব তো দেখাবো তোমাদের।
আর এই যে পুরো খালি পা, পায়ে কিছু নেই, খালি পায়ে যাচ্ছে। লিটিল গোল্ড শুধু সক্স পরেছে।
চলো পুরো হেঁটে হেঁটে আমরা যাবো, এখান থেকে কতক্ষণ লাগবে?
এখন অনেকটাই দূর, মানে হেঁটে 10 মিনিট মতন লাগবে।
10 মিনিট হয়তো লাগবে, পুরো হেঁটে হেঁটে আমরা যাবো এখন।
কাছে আসো, আমার কথা শোনা যাবে না তো। প্রসাদ প্রসাদ যা আছে সব মন্দিরের বাইরে থেকে কিনবো। আর ওই পাশে লিটিল গোল্ড চলে গেছে, চল বেরোই এবার। ওই যে পূজার পাশে সাজে রেডি হয়ে দাঁড়িয়ে, বাবা ফ্যাশন শো।
পুরোপুরি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কেমন লাগছে? ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর এই দেখো আজকে যাচ্ছি আমরা পুরো খালি পায়ে, এই যে পুরো খালি পায়ে যাবো, কোনো রকম কোনো জুতো নেবো।
আর একটু সস্তা না বাজে কি 2:30 বাজে, আমি তখন ঘুমাতে গেছি। কি করবো, ভিডিও আপলোড হচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, এডিটিং করা, প্রচুর কাজ। একা একা মেয়েকে ঘুম টুম পাড়িয়ে সব পাড়িয়ে আমার শুধু শুধু কালকে দেরি হয়ে গেছে।
মামা তুমি কিন্তু নিচটা দেখে হেঁটো।
এবার অ্যালার্ম বেজেছে 7টার সময়, তখন তোমাদের গপুদা অ্যালার্ম বন্ধ করেছে। তো উনি অ্যালার্মটা বন্ধ করে আমাকে বলছে যে কি 7টা বাজে তোমরা বেরোবে না? আমি বলছি না, আর ওরা যখন ডাকেনি তার মানে ওরাও যাবে না, আর ডেকে লাভ নেই, আর মেয়েও ঘুমাচ্ছে, তুমিও ঘুম পড়ো, এই বলে আমিও আবার ঘুমিয়ে পড়েছি। এইবার তারপর ঘুম থেকে উঠেছি, আর তখন বাজে কটা, 9টা।
8:30 9টা তখন। এই দেখো মজা লাগছে গপু, খাটু শ্যামজির দর্শনে যাবো। যে কি এক্সাইটেড। মা বাবার হাত ধরো, মা একা একা হেঁটো না, বাবার হাত ধরো।
ওখান থেকে নিচ্ছি, হাঁটু।
চুলের অবস্থা
হেঁটে ঢুকতে দেবে না, হেঁটে সব জায়গায়।
প্রসাদ নেবো বলে এদিক ওদিক করতে গিয়ে আমার খাটু শ্যামজির জন্য যে শলটা নিয়ে এসেছিলাম সেই শালটা নিতেই ভুলে গেছি। তো এখন কিছু করার নেই, নতুনটা কিনবো। আর ওইটা অন্য কোনো মন্দিরে যাব, সেখানে গিয়ে কাউকে ওটা উপহারে দেবো, নিতে পারবো না ওইটা। যাই হোক,
মোমের মতন ঘোরে
থার্মোকলের পুরো সারা মুখ মাথা দিয়ে একদম রাধা নাম লিখে নিয়েছি। হ্যাঁ লিটিল গোলকি নিয়েই তো সমস্যা, খালি রাস্তার এখানে চলে যাচ্ছে। আমি মোবাইল সামলাবো না এই সমস্ত সামলাবো। মা ওইদিকে দেখাও, বাবাকে দেখাও, তোমার মুখটা দেখাও। কি আমার লাগবে, ভালো লাগছে গপু দেখতে, ভালো লাগছে। জয় খাটু স্বামী, জয় খাটু স্বামী, জয় খাটু স্বামী। না আমার একটা ফটো নিয়ে নাও, ফেসের ফটো।
হ্যাঁ
তো আমাদের অলমোস্ট সবার টিকা লাগানো হয়ে গেছে, মানে তোমাদের গপুদার হয়ে গেছে, ওপাশে স্বর্ণ শুধু বাকি রয়েছে। আর এখানে ময়ূর পালক কটা, দুটো নিয়েছিস, দুটো ময়ূর পালক আর দুটো গোলাপ। তুমি একটা গোলাপ নেবে গপু? গোলাপ নেবে?
না বলো।
গোলাপ নিতে হবে। তো এই গোলাপগুলো বলছে 10 টাকা 20 টাকা ওরকম। আর ওইরকম ময়ূরের পালক রয়েছে, পালক এগুলো সব নিয়ে নেবে। আয় আয় আয়। এখন মন্দিরে যাওয়ার পালা। মা এপাশে আছো? ওই যে ওপাশে স্বর্ণ টিকা লাগানো চলছে, আমরা তো আগে লাগিয়েছি ফার্স্টে। আচ্ছা বাপু মজা লাগছে, এবার যাবে খাটু শ্যামজি দর্শন। আমার মনটা খারাপ, আমি শালটা আনতে পারিনি। শালের দোকান আছে এখানটা, জিজ্ঞাসা করতে হবে। খাটু শ্যামজির জন্য কি কি প্রসাদ নিয়েছি বা তোমাদেরকে দেখাই, মানে কি কি গিফট নিয়ে যাচ্ছি। একটা রোজ নিয়েছি, এটা আমার মনের সমস্ত ভালোবাসা উজাড় করে খাটু শ্যামজিকে দেবো। একটা ময়ূরের পালক নিয়েছি, এই দেখো একটা খুব সুন্দর ময়ূরের পালক। আর তার সাথে ওরা এখানটা থেকে বললো যে সেন্ট দিতে হয়, তো এখানে সেন্ট রয়েছে। আর এখানটায় রয়েছে চুরমা, চুরমা রয়েছে। আমরা যেহেতু অনেকদিন পরে যাব বাড়িতে, আর অন্য কোনো প্রসাদ নিলে নষ্ট হয়ে যাবে, তো চুরমা আর তার সাথে এখানে মিছরি আর ড্রাই ফ্রুট রয়েছে। তো এই নিচ্ছি। আর আমি যেহেতু শাল নিয়েছিলাম খাটু শ্যামজির জন্য বাড়ি থেকে, তো শলটা আমি আনতেই ভুলে গেছি। এখান থেকে একটা নতুন শল কিনবো। ওরা বললো এই পাশে দোকান আছে, একটা নতুন শল।
এখন আমরা মন্দিরের পথে, তো আমরা যাওয়ার পথে এইখানটা এই ভেতরের দিকটাতে মন্দির মানে দোকানগুলো আর একটু বড় বড় আর একটু ভালো গেট আপ রয়েছে। আমরা একদম শুরুর দিকে ঢুকে যে দোকানটা পেয়েছি ওখান থেকে নিয়ে নিয়েছি, অসুবিধা নেই। তো স্টোলটা কেনা হয়ে গেছে খাটু শ্যামজির জন্য। আর আসার পথে একটু প্যারাও নিয়েছে, পূজাও নিয়েছে। আর তোমাদের গোপুদা দেখে বললো প্যারা নেবে, তো প্যারা নিয়েছে। বলছে দূর থেকে ভগবানকে দেখিয়ে ফেরত দিয়ে দেয়, ভগবান এমন পর্যন্ত যায় না। খারাপ লাগলো শুনে। কি দিল কেন, কি বলছে?
হ্যাঁ, কারণ কিছু মানুষকে ঢুকিয়েছে, সেগুলো ক্লিয়ার হবে, তারপরে আবার বাকি।
আমরা রোদ্দুরে এখন ভাজা হবো, ভাজা, ওই যে কুরকুরে ভাজা হবে। এই খুলেছে খুলেছে, আসো আসো আসো।
চলো।
চলে যাচ্ছে এখান থেকে। মনে হচ্ছে আমার যতদূর ধারণা অনেকটাই হাঁটতে হবে। না দৌড়াবে না, বাবার হাত ধরো, অনেকটা হাঁটতে হবে। আমাদের গোপু আর হলো কি লিটিল গোল দুটো হলো পেছনে পড়েছে, তাই আমি দেখার চেষ্টা করছি ওরা কোথায়, তারপর তো আমাদের খুঁজে পাবে না ফোন, কারণ ফোন, হ্যাঁ ওনার কাছে ফোনটা আছে, আমার ফোনটা ওনার কাছে রয়েছে, ভালো হয়েছে ফোন করতে পারবো। তো চলো এদিক দিয়ে এগোই, এটা ছাড়া আর কোনো রাস্তাও নেই বলছে। এখন অনেকটা হাঁটতে হবে, মন্দির অনেকটা দূরে। থেকে বেশি ভিড় আজকের মতন ভিড়, মানে সানডে না, আর কালকে একাদশী, কালকেও প্রচুর ভিড় হবে। দেখো লোক দেখো কি পরিমাণে ছিঁড়ে দিয়েছে ঝান্ডা,
হ্যাঁ দিয়েছে দিয়েছে, নিজে রিগ্রেট ফিল করছে।
কি বলতে হয়, ছিঁড়ে ফেললে?
বাবা ছিঁড়েছে,
তার মানে ও সত্যি কথা বলেছে, ও সত্যি কথাই বলেছে।
না না,
ওর হাত থেকে নিয়ে ছিঁড়ে দিয়েছে।
আবার লাগিয়ে দিয়েছে বাবা, আবার লাগিয়ে দিয়েছে।
আমিও গান গাইবো, জয় খাটু শ্যাম। সুন্দর করে গান গাইতে গাইতে গেলে টাইমটা তাড়াতাড়ি করে কেটে যাবে, নাহলে অনেকক্ষণ দাঁড়াতে হবে লাইনে। আমার চোখ দুটো মানে জ্বলছে, কতক্ষণে দেখবো। লিটিল গোল্ড মাথার উপর উঠে গেছে ওর বাবা, কিছু করার নেই, প্রচুর ভিড়, তাও অনেক তাড়াতাড়ি অনেকটা দূরে কিন্তু আমরা এগিয়ে এসেছি, অনেকটা তাড়াতাড়ি এগিয়ে এসেছি। ওই যে হ্যাঁ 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 মজা লাগছে। এই চলে এসছি চলে এসছি, এইবার লাইনে এবার ধাক্কাধাক্কি করতে করতে বাকি দূর যেতে হবে টুকটুক করে সবার সাথে। হ্যাঁ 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 সবাই এসছি, ওই যে ওরা আগে। এখন সামনে বাবা পায়ে যা লাগছে, পা পুরো বাড়ি থেকে হেঁটে হেঁটে আমরা এসছি। লিটিল গোল্ডের বাবা যদি না থাকতো লিটিল গোল্ডকে নিয়ে প্রচুর ঝামেলায় পড়তে হতো, ওই যে কোলে নিয়ে নিয়েছে, এর জন্য অনেক ভালো হয়েছে। এবার আমরা ঢুকছি, এখনো লাইনে দাঁড়িয়ে, যাওয়ার কোনো ইয়ে নেই। এই যে
চলে যাচ্ছে কেন?
হ্যাঁ ওদের হয়ে গেছে মনে হয়, হয়ে গেছে, তার জন্য দেখা যাক।
এখন ওই তো খাটু শ্যামজি রয়েছে, খাটু শ্যামজিকে দেখতে যাব। মানে এত এক্সাইটেড লাগছে, মানে কি বলবো, আমি মনে হয় লাস্ট হ্যাঁ হ্যাঁ এক বছর ধরে অপেক্ষা করেছি। মনে হয় এখানে, মনে হয় এখানে, মনে হয় এখানে আসো। মা আমার হাত ধরো, হাত ধরো, গোলাপটা ধরো, গোলাপটা ধরো, গোলাপটা ধরো, গোলাপ পালক এগুলো ধরো। এ না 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 ধরো, এগুলো সব এখানে দিয়ে দিতে হবে, এগুলো সব এখানে দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাদ।
ও এখানে দিতে হবে। মেরে দাও, মেরে দাও, মেরে দাও। এই বাঁধার ওগুলো একটা এক্সট্রা আছে তোমাদের কাছে?
কোনটা?
বাঁধার ওই দড়ি?
দড়ি না তো ওই নারকেলের সাথে জ্বালিয়েছে।
ও না, ওটা বন্ধ করো না।
চল চলো চল, দর্শন করো, দর্শন।
এখনো অনেকটা পথ, সবে লাইনের ভেতরে রয়েছে, এখান থেকে আরো দূরের লাইন। দিয়েছি আরেকটা ফোন তোমাকে দিয়েছি।
নাও।
মানে কি বলবো, আমার এত মানে ইমোশনাল লাগছে, মানে খাটু শ্যামজির দর্শনের জন্য ভীষণ ভালো লাগছে। ভালো করে দর্শন করে দুজনে এখনো বেরোয়নি, ওরা এখনো দেখছে। একটা দড়ি হলে ভালো হতো। আশা করলাম তো। এই কুণ্ড কাহা পার হে খাটু শ্যামজি কা কুণ্ড?
সোজা।
অনেকটা 4 পিস 100 রুপে।
এখন নেবে না কাজটা মিটিয়ে একবারে সব ঠিক আছে।
তো এখন আমরা যেখানটায় এসেছি এটা হলো গিয়ে তোমাদের যেটাকে বলা হয় কুণ্ড, মানে খাটু শ্যামজির মাথা যখন কেটে ফেলেছিল শ্রীকৃষ্ণ, তখন এই জায়গাটা থেকে তোলা হয়েছিল, এখানেই ছিল মেন মাথাটা। তো এখানটা থেকে এখন মাথাটার ওই জায়গাটা যেখানে কুণ্ড, সেটা চলো তোমাদেরকে দেখায়। শুনেছি ভীষণই জাগ্রত, যে আসবে তারই মনস্কামনা পূরণ হবে।
এটা কি সব
এটা মেন কুণ্ড নয়, মেন কুণ্ডতে ঢুকতে দেয় না এটা তো।
আগে দিত, এখন বন্ধ করে
আগে দিত স্বপ্নে, পুরোহিত মশাইকে স্বপ্নে দেখিয়েছে যে এখানে দেবে না, লোকের ভিড় হয়ে যাচ্ছে অনেক, এই জায়গাটা আলাদা করে করে দেবে। এবার যাবো নিচে যাবো।
বন্ধ করে।
এই দেখো সামনে ভিতরে কি ভীষণ সুন্দর। নিয়ে যাচ্ছি তোমাকে, নিচে নিয়ে যাচ্ছি বাবা, নিচে নিয়ে যাচ্ছি। না বাবা, সরছে না, সরছে না। হয়ে গেছে, প্রচুর ভিড়। ওকে একটু জল দিয়ে দিই। তো এখানে আমরা নেমে পড়েছি এখন। একটুর জন্য বেঁচে গেছি, এক্ষুনি পড়তাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বাবাকে দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও, বাবাকে। আমার শাড়ি দিয়ে মোছো, আমার শাড়ি দিয়ে মোছো।
একটু খাও।
এখানে এত দোকান, অন্তত পক্ষে হাজার খানেক দোকান আছে, যে যেমন পেয়েছে দোকান, কিন্তু জিনিস কিনতে গেলে বাবা প্রচুর দাম। এই যে আমরা এখন এসেছি যে কুলফির দোকানে, কুলফি খাবো তার জন্য। তুই কি দুটো খাইয়ে নিবি নাকি? তোর বরকে দিলি না? ও আচ্ছা আচ্ছা। খাটু শ্যামজির দর্শন হয়ে গেছে, বাট সবাই এখনো নাঙ্গা পুঙ্গায় হেঁটে বেড়াচ্ছে। আর পূজা মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ে আছে, ভিডিও আপলোড দিচ্ছে। স্বর্ণই লেটেস্ট, মোজাটা ঠিক করে নিয়েছে, ঠিক পরে আছে। দর্শন হওয়ার পর বুঝেছো, আমরা নয় নয় করে এখনো 1.5 ঘন্টা পরিক্রমা চলছে আমাদের মন্দিরে। চারিপাশ দিয়ে আমরা যে কোনো খানা খুঞ্জি কিচ্ছু বাদ দিইনি। কোথাও যদি কিছু এমন পাই, যে এমন জিনিস যদি পাই যে জিনিস আমরা কোনোদিনও পাবো না ওখানে, তো সেই জিনিসটা
পুরো মন্দির ঘুরেছি, পুরো মন্দির ঘুরতে হবে, পুরো গোল গোল করে মন্দির ঘুরেছি,
বিশাল ঘুরে দুবার দুবার তিনবার ঘোরা হয়ে গেছে একবারে পাক গেছে, কিছু পাচ্ছি না মন মতন, তাই এখন খাবারের সন্ধানে যাচ্ছি।
পাক দিয়েই যাচ্ছি এক
প্রচুর দোকান, কিন্তু একটা দোকান দেখে রেখে দেওয়া হয়েছে, সেই দোকান থেকে স্পেশাল খাবো, তার জন্য কিছুই খেতে পারছি না, পরে খাবো।
মানে জিনিসটা ভালো।
এসে গেছি, এসে গেছি, আসো আসো। আবার রে যেতে গেলে জীবন বেরিয়ে যাবে।
100 টাকা বানাবো, পায়ের তলার অবস্থা।
তো এই হলো আমাদের চাউমিন দিয়ে গেছে, দেখো ডিলিশিয়াস চাউমিন, সুন্দর সুন্দর ধোয়া উঠছে। আর এই হলো স্যালাড। কালকে সেই পেঁয়াজ এক কারি এই যে স্বর্ণ নিয়ে গেছিল, সেগুলো এখনো রয়েছে, সেগুলো এখনো খাওয়া হয়নি, আমার ঘরের ভেতরে রয়ে গেছে। এটা রয়েছে কি পনির,
এই যে রুটি, পনির, এটা হচ্ছে, এটা কি
বাটার নান, না তান্দুরি রুটি, মিক্স ভেজ।
মিক্স ভেজ।
ও আচ্ছা, এইটা মিক্স ভেজ।
मिक्स वेज है ये, और ये आ गया दाल।
এটা রয়েছে তোমাদের রাইস।
चलो।
রাইসটা ই মা, আবার বলে ঘি ক্যারি করা হয়নি, কত শখ।
আজকে ঘিটা ক্যারি করা হয়নি, ঘিটা ক্যারি করা হয়নি আজকে।
আমার সমস্যা নেই।
শর্টস করিয়ে দিয়ে দাও তোমার কি কি খাবারের।
তো আমরা আজকে চারজন কিন্তু একই রুমের ভেতরে থাকবো। ওই দেখো পূজা স্বর্ণ দুজনকে ওই ছোট্ট একটা খাট দিয়ে দিয়েছি, কি করবো উপায় নেই। আর এই খাটটা বড়, নাহলে আমি পূজা মেয়েটাই শুলে গোপাল আর স্বর্ণ মারামারি লেগে যাবে ওখানে, কোনোভাবেই হবে না।
এইখানে চারজন হয়ে যাবে, এইখানে চারজন হয়ে,
এখানে চারজন হয়ে যাবে, স্বর্ণ ওইখানে শুলে শোক, তুই আমাদের সাথে শো, নাহলে গোপাল
এইখানে এইভাবে চারজন হয়ে যাবে।
না
শুক। ওরা শোয় কতক্ষণ তুমি তাই দেখো, তুমি লগত দেখবা শুধু।
হ্যাঁ, কাজ আছে, প্রচুর কাজ আছে।
হ্যাঁ প্রচুর কাজ, কাজই করে যাও।
আমার ওই চুড়িটা এখনই
না এদিকে দেবো, আমি দেবো, চুড়িটা দেবো, আসো তুমি আসো, আমি দিচ্ছি।
এই তুই কিন্তু জ্বালাস নি, সব তোর মার কাছে আছে, তোর মার কাছে গিয়ে বল।
কি চার্জিং এর ডান্স হচ্ছে কেন?
না না, একটা মিষ্টি বানানো হয়েছে।
তোমাকে দেখো ওই ভিডিওটা পাঠিয়েছি, দেখেছো টেলিগ্রামে? এটা তো অফই হয়ে গেছে।
চলে গেছে কেন? চুড়িটা করে করবো।
বন্ধ করে দাও, আর কত করছো? ওই কি টপাটপ খাচ্ছ, একটু রেস্ট দাও মুখটা। ঘুমোচ্ছ, ঘুম থেকে উঠে আবার ঘুম, ওপাশেও খাচ্ছে। আর পূজা মুখে এখনো রাধে লিখে বসে আছে, এটা স্টিকার হয়ে যাবে কিন্তু মুখের পর।
এই যে এখন তুলবো, হ্যাঁ এটা এখন তুলবো।
হ্যাঁ
খেয়ে দিয়ে একদম ফ্রেশ হয়ে তারপরে।
আর লিটিল গোল্ড এখানে ঘুমিয়ে পড়েছে, আর রাতে কি ডিনার আনতে যাবে সেই সব বলা বলি করা হচ্ছে। শেষ ফিনিশ হয়ে গেল এইটুকুটানে?
না, কালকে প্ল্যানিং।
ও আচ্ছা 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 আচ্ছা।
ওখান থেকে সব ইয়েতে ছাড়বো, টোটো মোটোতে,
হ্যাঁ, ওখান থেকে সব টোটো
ওসব
অটোতে টোটোতে
অটো,
কাছে।
কাছাকাছি।
সব টোটো অটো, ওখানে আর কোনো গাড়ি নেই।
হ্যাঁ, তা টোটো অটোতে লাভ হবে, কারণ গাড়িতে না
তো আমাদের রাতের ডিনার এই যে চলে এসছে। তো কি কি নিয়ে এসছে এটার ভেতরে, ওই কালকের এই স্যালাড, অনেক অনেক লেবু টেবু সব দিয়ে যে বানিয়ে নিয়ে এসছে স্যালাড, কাঁচা লঙ্কা লঙ্কা, তারপরে যে স্পুন দিয়েছে কতগুলো।
এই পূজা গেছে তারাপীঠ গেছিলি না?
তারাপীঠ
আচ্ছা, আর দিয়েছে হলো তোমার
সেই ছোট্ট দরজাতে ঢুকিয়ে সে ঠেলে ঠেলে
না,
এখানে যে রাইস
ফেলে দেয়।
মন্দিরে গেছিলাম, ভুলে গেছি।
একটা দুটো, আর এখানটায় রয়েছে ডাল।
এই তারাপীঠ পূজা।
আজকে আমাদের সিম্পল মেনু, আজকে বিশেষ কোনো খাবার দাবার আনা হয়নি। এই প্যাকেটগুলো যত্ন করে রাখছি, গাড়িতে বমি করতে লাগবে, তার জন্য আমি এগুলো গোছাই, আসলেই আমি আগে এগুলোকে গোছাই। তো চলো এবার ডিনার করা যাক। নেটের প্রবলেম, নেট আসছেই না, আর আসলেও থাকছে না।
প্রবলেম
তো এখন ঘি দিয়ে কটা ভাত মেখেছি, তোমাদের গোপুদার মুখে দুইবার দেবো আর আমি খাবো।
না, এই ফোনটা তোমার ফোন গেছে।
খেয়ে এবার ওনারে ঘুম পাড়াবো। মেয়ে তো ঘুমিয়েই গেছে, কোনো টেনশন নেওয়ার ব্যাপার নেই।
ওনারেও নাকি ঘুম পাড়াবে।
আগের দিন তো তাও একটু মানে বাসের ভেতর ফ্লাইটের ভেতর ঘুমাতে ঘুমাতে আমরা এসেছি।
প্রায় ওই হ্যাঁ 2400 2500 মতো বলেছে।
আর চোখের পাতা দুটো মনে হচ্ছে কি জ্বলে যাচ্ছে, চোখের পাতা দুটো খুলে বসতে পারছি না, কিন্তু না বসলেও কোনো উপায় নেই।
তো সেই জন্য গাড়ি করে দেওয়া হয়েছে যে পূজা সকালবেলা
ঘড়িতে বাজছে এক্স্যাক্টলি 11:19।
দিল্লি হয়ে রিটার্ন, হ্যাঁ দিল্লি হয়ে রিটার্ন।
এই যে ভিডিও আপলোডিংয়ে বসিয়েছি, আপলোডও নিচ্ছে না। আমি জানি না আমি কতক্ষণ সার্ভাইভ করতে পারবো, শুয়ে পড়তে পারবো কি কী করতে পারবো।
না না, আমরা তো দিল্লি আসবো তো অন্য রাস্তা থেকে, মানে অন্য জায়গা থেকে দিল্লি হয়ে।
তো লিটিল গোল্ড এই যে পাশে ঘুমাচ্ছে, লিটিল গোল্ডের বাবা ওপাশে, আর ওই যে হলো স্বর্ণজিৎ আমার বাবা মায়ের সাথে কথা বলছে ফোনে।
না, তখন আমরা ট্রেনে আসবো, জয়সলমীর থেকে আসবো।
আর পূজা হলো বাথরুমের ভেতর, শুনতে পাচ্ছ তারস্বরে মিউজিক সিস্টেম চালিয়ে ও বাথরুমে বসে আছে।
হুম হুম, ট্রেনে দিল্লি আসবো।
তো যাই হোক, হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে। কালকে ব্লগটা আরও ফাটাফাটি মজাদার হবে। কালকে রয়েছে জয়পুরের মধ্যে প্রথম দিন, হোপফুলি, কারণ কালকে রাত্রেও ব্লগ শেষ করার সময় একই কথা বলেছিলাম না, কালকে আমরা চলে যাচ্ছি।
হুম, তাহলে কালকে আমরা ওখানে পৌঁছাই, পৌঁছে কালকে দুদিন ওখানে থাকবো।
অনেক আর্লি থেকে ব্লগটা শুরু হবে, মোটামুটি 7:30টায় আমাদের ড্রাইভার বলা হচ্ছে।
ঘোরা যায় না, তারপরে ঠিক মতো ঘোরা যায় না ওই।
তো see you in the next blog, bye.
এবার।